তো হ্যালো গাইস, আমার ব্লগটাতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি তোমাদের নীলপরি বৌদি বলছি, Nilpori9, তোমরা তো আমাকে চেনো। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, কারণ তোমাদের অনেক দিন ধরে একটা জিনিসে অপেক্ষা করাচ্ছিলাম যে বৌদি কোথায় ঘুরতে যাবে। তো বৌদি ঘুরতে যাবে, তোমরা ভালো করে জানো বৌদি ঘুরতে যাবে। তো বৌদি ঘুরতে যাওয়ার জন্য 15 দিন আগে থেকে ব্যাগ গুছিয়েছিলাম। তো এর মধ্যে কী কী নিয়েছি না নিয়েছি আমি ভুলে গেছি। তো আবার একবার কালকে আমরা যাব। তো 15 দিনে যাওয়া হয়নি, তো কালকে ডেট করেছে আবার যাওয়ার জন্য। তো কালকে যাওয়ার আগে আমার ব্যাগটা সার্চ করব যে কি কি আছে আর কি কি নেই এর মধ্যে। তো তোমরা সঙ্গে থাকো আর পেজটাকে ফলো করো আর টাইম টু টাইম ভিডিও দেখবে। আর বুঝতেই পারছো, দেখো চুলটা ডাই হয়ে গেছে, চুল স্পা করা হলো না, তো এসে স্পা করবো, বুঝতে পারছো তোমরা। তো সঙ্গে থাকো। তো কি কি নিয়েছিলাম তোমাদের আমি আগেই দেখাবো, আর কি কি নেব। তো একটু ক্যামেরাটা সামনে থেকে দেখাই। তো তাহলে চলো আজকে দেখে নিই যে কি কি এখানে নিয়েছিলাম আর কি কি নিইনি। তোমাদের এটাকে ভালো করেই জানো এটা কি, তো এটা দেখাবো না, কারণ এটা দেখানো বারণ আমাদের মধ্যে, বুঝতে পেরেছো? দেখো আমি সামনের সপ্তাহে যাবো বলে গুছিয়েছিলাম। এটা হচ্ছে লেহেঙ্গা আছে, মায়াপুরের লেহেঙ্গা, তোমাদেরকে দেখাবো ভালো করে দেখো। এটা হচ্ছে মায়াপুরের লেহেঙ্গা, তো এটা নিয়েছিলাম। আর এইখানটা আছে গেঞ্জি, তো এতগুলো গেঞ্জি নেব না, আমি এর সঙ্গে সেটিং করে নেব, যার সঙ্গে যার জামা তার সঙ্গে যার প্যান্ট। তো এটা রাখলাম এখানটায়। তো দেখো আমি যাওয়ার আগে কত কি গুছিয়েছিলাম, কিন্তু তখন সেদিন মানে ড্রাইভারের অ্যাক্সিডেন্টের ফলে আমাদের যাওয়া হয়নি। এখানে দেখতে পাচ্ছ কি আছে? ও, এটা একটা সেট আছে, তো এটা সেটটা এদিকে রাখি। আর এটাও একটা স্নান করার ড্রেস, এটাও ঠিক আছে। আর এটা, হ্যাঁ, এটাও একটা সেট আছে, এটা স্কার্ট, নিচে চাপা স্কার্ট আর উপরে টপ, এটাও সেট আছে। তো যেগুলো সেট হবে সেগুলো আমি আলাদা করে রাখছি, আর যেগুলো সেট নিয়ে সেগুলো আমি তোমাদের সামনে দেখাচ্ছি। আর এই দুটো হচ্ছে টপ, এই দুটো টপ আমি ওখানে পরবো। তো এত গরম পড়ছে তোমাদেরকে আমি কি বলবো, গরমের চোটে যে কি পরবো না পরবো কিছু বুঝতে পারছি না, তাই জন্য আমি সঙ্গে করে সব নিলাম। আর এখানটা হচ্ছে পাঁচখানা এখানে প্যান্ট আছে, আর এগুলো সব টপ। তোমরা ভালো করে জানো যে আমি একটু নেট নেট পরতে ভালোবাসি। আর এটা হচ্ছে প্যান্ট, তো প্যান্টেরগুলো প্যান্টের সঙ্গে আলাদা করবো। প্যান্টেরটা কোথায় গেলো? এইখানটায়। তো আমি এবার সেটিং করে নিয়ে নেবো। আর দেখো আমি যাওয়ার আগে কতগুলো টিস্যু নিয়েছি, যাতে ওখানে গরমে মুখ টুক মুছতে হবে, তাই জন্য টিস্যু নিয়ে নিয়েছি। আর আমরা থাকবো 5 দিন, তো 5 দিনে জানো তো 5 দিনে 10খানা জামা প্যান্ট দরকার আমাদের। তো এটাও একটা লং ফ্রক, তো তাই জন্য আমি আরেকবার ব্যাগটা দেখে নেবো কী কী নিয়েছি আর কী কী গুছিয়েছিলাম। তো দেখো আমি একটা হাফ প্যান্ট নিয়েছি, মানে হাফ জিন্স, আর এটা হচ্ছে ফুল জিন্স, এই দুটো আমি নিয়েছি। আর একটা গেঞ্জি নিয়ে নিয়েছিলাম, তো এতগুলো এখন নেবো না। দেখছো ব্যাগটা কি ময়লা হয়ে গেছে। তো আমি একটা পাতনিও নিয়ে নিয়েছি একটা, তোমাদেরকে দেখাই তাহলে শুরু থেকে আমি কী কী নিচ্ছি, আর সঙ্গে থাকবে আর পেজটাকে ফলো করবে যদি বা আমি ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি কিনা। তো একটা পাতনি নিচ্ছি, ওখানে আমরা বসবো, শুবো, বা যদি কোথাও শুয়ে থাকি সেখানে বিছিয়ে দিয়ে শুয়ে থাকবো, তো ভালো হবে। তারপরে নেব জিন্সগুলো, দুটো জিন্স নিয়েছি, আগেও তোমাদেরকে দেখালাম। তো কোথাও গেলে না এত মানে প্যাকিং করতে হয়, কি বলবো আর তোমাদেরকে, প্যাকিং করতে করতে আমি শেষ। তো এখানে অনেকগুলো প্যান্ট আছে, যেমন এখানে তিনখানা আছে আর এখানে দুটো, মোট 5টা প্যান্ট নিচ্ছি। যদি বা 5 দুগুণে 10টা প্যান্ট নেওয়া উচিত। আমি তো কিছুক্ষণ পর পর মানে আমার প্যান্ট চেঞ্জ করতে হয়, বিরক্ত লাগে আমার, ঘামে ভিজে যায় বা টয়লেট আরও করি তখন ভিজে যায়। তো এখানে 5খানা প্যান্ট অলরেডি আছে। তো দেখা যাক, এই একটা না, এটা তো ওর সঙ্গে নেব। আর একটা স্লাক্স নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ কালো স্লাক্স, ওটা অন্য সঙ্গে পরবো, তো ওটা দেখাবো না তোমাদেরকে।
তাহলে এই দুটো হচ্ছে আমার স্লাক্স, একটা দেখতে পাচ্ছ এটা, এইটা আর এইটা। তো এর সঙ্গেই নিয়ে নিই প্যান্টের সঙ্গে, যদি বা প্যান্টের সঙ্গে প্যান্ট ভালো হবে তাই জন্য আমি প্যান্টের সঙ্গে নিলাম। তো এখানে 7খানা নিলাম, তো 7খানা হয়ে যাবে, বলো তোমরা কি বলছো? হয়ে যাবে। দেখো কত প্যান্ট। তো গার্ডার দিয়ে গুছিয়ে নিলে কী হবে বলো তো, মানে খুঁজতে হয় না, তো ওই জন্য গুছিয়ে নিলাম। তো প্রথমে প্যান্ট রাখলাম, তারপরে এই লেহেঙ্গাটা রাখবো। যদি বা এর সঙ্গে টপটা নিয়েছি না, এর সঙ্গে টপ নেওয়া হয়নি। তো এটা হচ্ছে ওড়না, তো এর সঙ্গে একটা টপ নিয়ে নিই আমি, যদি বা টপটা ওর সঙ্গে পরতো, বা এই ব্লাউজে কাটানো হয়নি, আগেরবারে নিয়েছিলাম লেহেঙ্গাটা, মায়াপুর গেলাম তখন ব্লাউজটা কাটানো হয়নি, তাই জন্য এটা নিয়ে নিলাম একটা সেট করে দুটো, আর একটা সেট আছে তিনটে, তাহলে তিনটে নিলাম। আর এখানে একটা সেট, এটা হচ্ছে চারটে। আর এখানে কি আছে, এখানটাও একটা আছে, পাঁচটা। তাহলে পাঁচটা সেট অলরেডি হয়ে গেল। এবার এখানে একটা সেট আছে, এটাও নিয়ে নিই তাহলে গুছিয়ে। কি আর বলবো তোমাদেরকে, এত গুছাতে টাইম লাগছে আমার, কিছু করার নেই। তো গার্ডারগুলো দিয়ে এর সঙ্গে জড়িয়ে নিলে কী হবে বলো তো, সুন্দর লাগবে। এই নিয়ে নিলাম। ওখানে গিয়ে আমি কি করব না করব সব কিছুই তোমাদেরকে A to Z video দেবো, তো তোমরা সঙ্গে থাকো। তো এখনও গুছানো কমপ্লিট হয়নি, তো এইটা হয়ে যাবে, তো তোমরা সঙ্গে থাকো। ভিডিওটা বড় না করার জন্য আমি কমিয়ে দিচ্ছি। তো দেখেছো আমার ব্যাগ কমপ্লিট হয়ে গেল গুছানো। আর এই যে আমার সাজগুজও গুছানো হয়ে গেছে, তোমরা ভালো করেই জানো। তো এর মধ্যে অনেক কিছু আছে, সাজগুজ যা আমি সাজবো ওখানটায়, তো সব নিয়ে নিয়েছি। খালি ফাউন্ডেশন আর বেবি ক্রিমটা নিলে হয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো ব্যাগ টিপটা, কটা পরবো কটা খুলবো তার ঠিক নেই, কিন্তু নিয়ে নিয়েছি। তো চলো গুছিয়ে নিই। লাগে না কেন, লেগে গেল। এই হচ্ছে সাজগুজের ব্যাগ, আটকাবে কিনা আমি জানি না, ও চেষ্টা করবো আটকানোর জন্য।
দেখেছো, হয়ে গেল, সব নিয়ে নিলাম। তো ওকে বাই, টাটা, ভালো থেকো। আর চলো ঘুরতে গিয়ে ওখানে ভিডিও করবো, তোমাদেরকে দেখাবো। Love you.